নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। ঝিলিক রয় ডট লাইফস্টাইলে সবাইকেই স্বাগত জানাই। আজ লোকনাথ বাবার উৎসব আমাদের ঘরে ছোট্ট করে আয়োজন করেছি, তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পুজোটা করছি। চলো দেখতে থাকো তোমরা।
সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। আজকে লোকনাথ বাবার পুজো, ওপরের ঘরে ঠাকুর ঘরে চলে এসেছি। স্নান সেরে এই সব জোগাড় করতে চলে এসেছি, দেখো তোমরা। পর পুজো করব, আমি পুজো করব, মানে ফল দিয়ে সেরকমভাবে করছি না, অল্প করেই ছোট্ট করে আয়োজন করেছি। এই এখানে তোমাদের দাদা অমৃতিগুলো এনে দিয়েছিল সকালবেলার দিকে, সব এনে দিল। আমি এই সব এবার পুজো করব। এই আমি আগের দিনে কিছুটা ফল কিনেছিলাম, তোমাদের দাদা বলেছিল বলে, আর সকালবেলার দিকেও কিছুটা ফল এনে দিয়েছিল। আর অমৃতি এইগুলো সব আমাকে এনে দিয়েছে, সন্দেশ সবই এনে দিয়েছে। আমি একে একে সব সাজিয়ে নিচ্ছি থালায় করে। আমাদের পাশের বাড়িতেও লোকনাথ বাবা পুজো হচ্ছে, তাই গানটা বাজছে, শুনতেই তো পাচ্ছ তোমরা। আমাদের ওখানে নেমন্তন্নও আছে, আমরা যাব সন্ধেবেলার দিকে। আমি ফলগুলো একটা একটা করে সব কেটে নিচ্ছি, কেটে সব জোগাড় করে রাখছি। আমি পুজো করব, সব আগে কেটে নিয়ে রেখে দিচ্ছি। আমার ছেলেও আমার উল্টো দিকেই বসে আছে, ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, আমার ভিডিও করে দিচ্ছিল। এখন তো স্কুল ছুটি, তাই একটু ঘরে আছে, না হলে তো পড়াশোনার মধ্যেই থাকতে হয়, ওই জন্য একটু সময় পাচ্ছে এখন। এরপর তো স্কুল খুলেই যাবে, আর তো সময় আর পাবে না। এইদিকে আমি সব দেখো জোগাড় হয়ে গেছে আমার। আমি এই লোকনাথ বাবাকে মালা দিয়ে দিচ্ছি, পুজো করছি এবার। লোকনাথ বাবা পুজোটা আমাদের কাকা শ্বশুর মশাই তুলেছিল অনেক দিন আগে, কাকা শ্বশুর মশাই আর নেই, মারা গেছে। এইসব পুজো খুব ভালোবাসতো, খুব বড় করেই আগে করা হতো পুজোটা, এখন সেরকমভাবে আর হয় না। ওদেরও বড় করে করতে ইচ্ছা করে, কিন্তু সামলাতে পারবো কি না তাই ভেবে ওই জন্যই ছোট করেই আয়োজন করি, বেশি বড় করে করি না। আমি ঠাকুরের কাছে ফুলগুলোকে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর লাগে। এদিকে আমার ছেলে দাঁড়িয়েছিল, ওকে আমি বলছিলাম চেয়ারে উঠতে পারবো আমি, ওই জন্য ও বলছে হ্যাঁ পারবে, ওঠো। ওই ওপরে উঠেই লোকনাথ বাবাকে মালা দিতে হবে, কারণ আমাদের ওখানটায় না একটু উঁচু, তাই মালাটা আনতে ভুলে গেছিলো, ওই জন্য দুটো মালাকে জুড়ে লোকনাথ বাবাকে দেবো গলায়। আমি দেখো চেয়ারের ওপর উঠেও পড়েছি, ঠাকুরের গলায় মালাটা দিয়ে দিচ্ছি এবার আমি।
আমাদের এই ওপরটা না অনেকটাই উঁচু লোকনাথ বাবাটা, ওই জন্য আমাকে উঠে দিতে হলো। আমি এখানে এবার ধূপ দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে, পুজো করছি এবার আমি। আর আমি বাইরে ছাদের ওপরেই আমাদের তুলসী গাছ, তুলসী তলাতে চলে এসেছি পুজো করতে। আমি ঠাকুরকে প্রণাম করিয়ে নিচ্ছি ধূপ দেখিয়ে। আজকে যা গরম পড়েছিল প্রচণ্ড, ছাদে এসেছি এত গরম লাগছিল। আর প্রত্যেক বছরই তো লোকনাথ বাবা পুজোতে গরম তো থাকেই। আমি এবার ঠাকুর ঘরে চলে এসেছি, মানে পুজো করে হয়েই গেছে মোটামুটি। আমি আবার নিচের ঘরে আমাকে পুজো করতে হবে। আমাদের বেলতলা আছে, বেলতলাতে পুজো করবো। ওইগুলো মালাগুলো সব ঠিকঠাক করে নিচ্ছিলাম, নিয়ে যাব বলে নিচেতে। তো আমার পুজো শেষই হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করে এবার আমি বেলতলায় পুজো করতে যাব, আমাদের একদম নিচের ঘরে। এই দেখো আমি নিচের ঘরে চলেও এসেছি, সব ঠাকুরকে আমি ধূপ দেখিয়ে দিচ্ছি। আবার বেলতলায় যাব পুজো করতে। দেখো তোমরা বেলতলাতেও আমি চলে এসেছি, পুজো করে নিচ্ছি। সকলের যেন মঙ্গল করুক সেই প্রার্থনাই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কেউ চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে নিও। সব লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকেই জানাই ধন্যবাদ। জয় বাবা লোকনাথ।